আসসালামু আলাইকুম। আজ আমার খালামণির হাতের খুব সুন্দর একটা মজাদার ভর্তা নিয়ে চলে এসেছি। তো এই ভর্তাটা খেতে অসম্ভব মজা হয়। তো এই ভর্তাটা করতে গেলে লাগবে কয়েকটা কুমড়োর পাতা আর দুটো মাছ। মাছটা আমি এখানে নোনা মাছ নিয়েছি, তোমরা চাইলে শুকনো মাছ অথবা শুটকি মাছ ব্যবহার করতে পারো। মাছটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দুটো কলার পাতা দিয়েছি। কলার পাতার উপরে মাছটা দিয়ে তাতে একটু নুন, ঝাল, হলুদ মিশিয়ে ভালোভাবে গায়ে মেখে দিয়ে আরও কয়েকটা কুমড়োর পাতা চাপা দিয়ে একটু পানি দিয়ে দু পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। দু পাঁচ মিনিট পর মাছটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে মাছটা আমি তুলে নেব। মাছটা তোলা হয়ে গেলে তারপরে ভালো করে পাতাগুলো নাড়াচাড়া করে পানিটা পুরো শুকিয়ে নেব। অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি ভালোভাবে পানিটা শুকিয়ে নেব নাড়াচাড়া করে। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। দেখতেই পাচ্ছ পুরো পানিটা শুকিয়ে গেছে। আর এরকমভাবে ভর্তা কে কে খেয়েছো সে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই পর্যায়ে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, দিয়েছি দুটো কাঁচা ঝাল, দিয়েছি রসুনের কয়েকটা কোয়া, তারপর একটু নাড়াচাড়া করে দিয়েছি তিনটে শুকনো মরিচ। এরপর দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। এবার এটাকে ভালোভাবে এগুলো নাড়াচাড়া করে একটু নরম মতো করে নেব। আর আমার এই ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা শেয়ার করবে, একটা কমেন্ট করবে, আর বন্ধুদের জানার সুযোগ করে দিও একটা শেয়ারের মাধ্যমে। এবার এই পর্যায়ে আমি কুমড়োর পাতাগুলো ভালোভাবে বেটে নিয়েছি। বাটার পরে মাছগুলো ভালোভাবে কাঁটাটা ছাড়িয়ে নেব সুন্দর করে। একটা মাছের কাঁটা আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর শুধু মাঝখানের কাঁটাটা তুলে নিলেই হবে, আর কাঁটাগুলো বাটলেই ওটা নিমেষেই খাওয়া যাবে, খুব একটা অসুবিধা হবে না। এবার মাছগুলো আমি আলতো হাতে বেটে নিলাম। তারপরে দিয়ে দিলাম সেই ভাজা রসুন, শুকনো ঝাল, কাঁচা ঝাল, এবার সেই ভাজা পেঁয়াজটা। এবার সেই ভাজা পেঁয়াজটার উপরে স্বাদ মতন নুন দিয়ে নিচ্ছি। তোমরা যেমন নুন খেতে পারো বা যার গালে যেমন লাগে সেরকম নুনটা দিয়ে নেবে। তারপরে সব কিছু একসঙ্গে আমি মিক্সড করে নিচ্ছি। সবগুলো ভালোভাবে মাখা হয়ে গেলে উপর থেকে আমি একটু দিয়ে দেবো সরিষার তেল। এই ভর্তাটা আমি বেশ কয়েক বছর আগে খেয়েছিলাম, সত্যি আমার খুব ভালো লেগেছে। খালামণিকেও অসংখ্য ধন্যবাদ।